সুপ্রভাত। আজ রবিবার, এখন বাজে 6টা, তার আগে উঠে গেছি। পাবলুর এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে চা বসিয়ে দিয়েছি। এখনও ব্রাশ করা হয়নি, এখন ব্রাশ করতে যাব। তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন ব্লগে সকাল সকাল তোমাদের কাছে চলে এসেছি। চা খাবো, চা না খেয়ে ভালো লাগছে না, গলাটাতে বেশ ব্যথা হয়েছে, গলা বসে যাচ্ছে খালি। তো চলো আগে ব্রাশটা করে নিই। চাটা ততক্ষণ বসিয়ে দিয়েছি, চাটা হোক। এদিকে দুধ জাল দেবো, দুধ জাল দেওয়া এখনও হয়নি, খালি পাবলুর ভাতটুকু হয়ে গেছে, ব্যাস, আর কিছু এখন নয়। এবার জামা কাপড় ভিজিয়েছি সাবানে, জামা কাপড়গুলো কাচতে হবে, রয়েছে এখন অনেক কাজ। তো দাঁড়াও আসছি।
আর কি জানো তো, রবিবার মানেই না সত্যি ব্যস্ততার দিন একটা। যত দিনে মানে পুরো সপ্তাহে জামা কাপড়গুলো আজকে কাচতে হয়, মানে যেহেতু রবিবার দিন কাজটাও অনেকটা বেশি থাকে, যার ফলে আর সোমবার স্কুল থাকে, তাই রবিবার দিনই ড্রেসগুলো কাচতে হয়।
দুধটা গরম হয়ে গেছে, এবার চাটা ঢেলে দিই, মানে চা পাতাটা দিতে হবে।
আর দেখবে সকালবেলা একটুখানি চা খাবে, তাতেই যেন অনেকটা এনার্জি এসে যায়। আমার তো আসে তাই, সত্যি কথা বলতে। তবে লিকার চাটা ভালো লাগে না, দুধ চাটাই কিন্তু আমার বেশি ভালো লাগে জানো তো।
তো চাটা হোক, ততক্ষণ আমি ব্রাশ করে নিই, একবার গুলে দিই চাটা। ব্রাশ করতে করতে আমার চা হয়ে যাবে। তো ব্রাশ করে এসে গেছি, এখন চাটা ছেঁকে নেব। চা ছেঁকে নিয়ে দুধটা বসিয়ে দিচ্ছি, তাহলে দুধটা হবে, এর মধ্যে আমি চাটা খেয়েও নেব, টাইমটা নষ্ট হবে না আর কি।
একটু বাড়িয়ে দিলাম, ঢাকাও দিয়ে দিই, তাড়াতাড়ি দুধটা ফুটে যাবে তাহলে। হয়ে যাবে। বিস্কুট নেব।
আর আমার ক্ষেত্রে কি হয় বলো তো, আমার ধরো চোখের সামনে রয়েছে কোনো জিনিস, হাতের সামনে রয়েছে, তাও সেটা আমি পাই না খুঁজে, সেটাও আবার খুঁজতে থাকি ঘন্টা খানেক ধরে। আমার এই অবস্থা জানো।
বিস্কুট নেওয়া হয়ে গেছে, চা হয়ে গেছে, এবার খাবার পালা।
যাকে চাটা না জানো তো দারুণ হয়েছিল, শুধু দুধ দিয়ে করেছি তো চাটা দারুণ হয়েছে।
এখনো বাড়িতে কেউ ওঠেনি, আমি একাই উঠেছি খালি। রবিবার তো দেরি হবে একটু। আজকে মেয়ের 8:30 থেকে পড়াটা নেই, সকাল 11টা থেকে পড়া আছে, ইংলিশ গ্রামার পড়া আছে। ওর আবার 4 তারিখ থেকে পরীক্ষা, ইউনিট, সেকেন্ড ইউনিট। তো ঠিক আছে, চাটা আমি খেয়ে নিই, অন্যান্য কাজগুলো করি। চলো তোমাদের সাথে সবই শেয়ার করব, পাশে থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করো, সাবস্ক্রাইব করে দিও। দেখো আজ আশা করছি ভালো লাগবে ভিডিওগুলো। তবে একদমই নতুন আমি, হয়তো অনেক রকম ধরন জানি না, সবই শিখছি। ঠিক আছে, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দুধটা হয়ে এসেছে, দুধটা নাবিয়ে দিয়ে বাসনগুলো মেজে নিই। এখনও এঁঠো বাসন বা বাসি বাসন মাজা হয়নি।
আর আজকে কি করেছি জানো, চাটা খেয়ে না আগে ফুলটা তুলে নিয়েছি, ঠাকুরের বাসন মেজে নিয়েছি। দেখো শীতকাল না, খুব একটা ফুল ফোটেও না এখন, আর কেউ তো ওঠেনি। তখন আমি শুধু আমার মেয়ে উঠেছে, সরি আমার মেয়ে উঠেছিল। আর আমি স্নান টান করে জামা কাপড় যেগুলো আমি কাচতে দিয়েছি সেইগুলো কাচাও হয়ে গেছে। তখন বেশি টাইমও হয়নি জানো তো, আমি কেচে কুচে মেলে দিয়ে ঘরের কাজগুলো করে নেব, তাহলে অনেকটাই এগিয়ে যাবে। আগে ঠাকুর তোলার কাজটা না আগে হয়ে গেলে খুব সুবিধে হয়, খুব সুবিধে হয়, নইলে এত দেরি হয়ে যায় আমি তো জানি। আর বিশেষ করে এই উইকেন্ডেতে প্রচন্ড দেরি হয়ে যায়। তাই ভাবলাম আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আগে জামা কাপড়টা সাবানে ভিজিয়ে দিয়েছি, তারপরে চাটা করে পাবলুর খাবার করে আগে বরঞ্চ আমি কাচাকুচিটা করে নিই, তারপরে স্নান টান করে নিয়ে চলে আসবো জল খাবার করতে, এটাই ভেবেছি। তারপরে ভাবলাম যে না, কাচাকুচি করতে গেলে যদি একটু দেরি হয়ে যায়, জলখাবারটা অ্যাটলিস্ট কেটে রাখি। কেটে রাখতে রাখতেই না আমার মনে হচ্ছে যেন ওর বাবা উঠে যাবে।
তো জলখাবার কাটা হয়ে গেছে, ভাবছি একটু আলুর ঝাল করব।
দেখি তরকারিটা বসিয়ে দিই, আলুর ঝাল করব, বসিয়ে দিই, চট করে হয়ে যাবে। জামা কাপড় সব কাচা হয়ে গেছে। আজকে বিয়ে বাড়ি আছে বলে খুব হালকা রান্না হবে, কারণ বিয়ে বাড়িতে সাধারণত রিচ খাবারই হয়, তাই হালকা খাবার হবে, হালকা খাবার করবো আর কি। আলুর ঝালটা মোটামুটি সবাই ভালোবাসে খেতে, কাঁচা লঙ্কা দিয়ে করব, ভালোই লাগবে খেতে।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আলুর ঝালও বসিয়ে দিলাম, আর ওদিকে তো পাবলুর ভাত হয়েই গেছে, সবাই খেয়ে নেবে। দেখো ফুটেও গেছে, ওদের খেতেও দিয়ে দিয়েছে। এদিকে সবজি বাজার এসে গেছে, বিভিন্ন রকম সবজি বাজার, ময়দাও এসেছে, আর সবকিছুই হয়ে গেছে। এখন জামা টামা ছেড়ে আমি ঘরটা মুছে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আগে, অফ ক্যামেরাতে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম আমি। তো ঘরটা মুছে নিই, ঘরটা মুছে নিলে একদম পরিষ্কার লাগবে। আর ওদিকে আমার মেয়ে পড়তে বসেছে, কারণ 4 তারিখে ওর পরীক্ষা আছে। আর ওই বলটা দেখছো না, ওটা কিন্তু আমার পাবলুর বল। ওই বলেতে বাঁশি বাজে বলে ও ছোঁয় না, কিন্তু বলটা ওর খুব প্রিয় বলে, ওই কালারটা ওর খুব প্রিয়। যাকে দেখো ঘরটা সব মোছা হয়ে গেছে। ওদিকের ঘরগুলো মানে অন্যান্য যে ঘরগুলো আছে না, সেইগুলোও মুছে নিয়েছি। তবে কি বলতো, এই মপ স্টিক দিয়ে মুছলে না খুব তাড়াতাড়ি মোছা হয়ে যায়, অত কষ্ট হয় না। আমার ঘরগুলো এমনিতেই খুব বড় বড় ঘর, একদমই অত কষ্ট হয় না মপ স্টিক দিয়ে মুছলে, তো আর খুব তাড়াতাড়ি হয়ে যায় সত্যি বলতে। আমি না অনেকটা বড় কিনি না, যার ফলে মানে ওই বড়গুলো কিনলে না বড্ড ভারী হয়, ভারী হলে অত ইউজ করা যায় না, মানে ক্যারি করা যায় না আর কি। তো যাকে এটা আমার বেশ সুবিধেই লাগে। আর শীতকাল বলে কথা, সব সময় অনেকেই ঘর মোছে না, কিন্তু আমি না মুছে নিই ঘরটা, আমার ভালো লাগে আর কি। তো দেখো ঘর প্রায় মোছাই হয়ে গেছে। আমার শাশুড়ি বলছিল যে দুপুরে কি রান্না হবে না হবে, আমি তাই বললাম খুব সামান্য সিম্পল রান্না করে নাও। আর দেখো না পোস্তর বড়া, বেগুন ভাজা, আর এদিকে বিউলির ডাল, পাঁপড় ভাজা, পোস্ত, আর ওদিকে পলতা বেগুন ভাজা হয়েছে।
তো এখন লাঞ্চ করা হয়ে গেছে। এখন বাজে প্রায় কটা বাজবে, দাঁড়াও দেখছি কটা বাজে।
2:10, এখন প্রায় 2:10 বাজে, প্রায় না 2:10ই বাজে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। কি খেয়েছি তোমাদের তো দেখিয়েছি, গরম গরম ভাত দিয়ে। ও বেলা একটা ইনভিটেশন আছে, বিয়ে বাড়ি বললাম তো তোমাদের। তো এখন একটু ঘুমোবো, না ঘুমোলে ভালো লাগবে না, দুপুরে একটু না শুলে ভালো লাগে না অ্যাকচুয়াল। তাই এই ক্লিপটা রাখতো। তো দুপুরে একটু ঘুমোবো। বসে পড়েছি বিছানাতে, এবার একটু শোবো, না শুলে ভালো লাগছে না। শুয়ে পড়েছি, একটু ঘুমোবো, তারপরে উঠে আবার বিকেলবেলা কীরকম সাজগোজ করেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। কীরকম সাজগোজ করেছি, কী কাপড় পরেছি, একদম নতুন কাপড় দেখাবো তোমাদেরকে। চলো। আর হ্যাঁ, সেদিনকে কী জুয়েলারি কিনেছি সেটা তো দেখানোই হলো না, দেখাবো দেখাবো আজকে বিকেলে সব দেখাবো। ঠিক আছে, টাটা।
চলো, ঘুম থেকে উঠেছি প্রায় 5টা নাগাদ ঘুম থেকে উঠেছি। আর দেখো তোমাদের তো দেখানোই হয়নি, সেই বলেছিলাম না জুয়েলারি কিনেছি। আর দেখো এই ইয়েটা কিনেছি, চোকারটা কিনেছি, আমার খুব ভালো লেগেছে এই চোকারটা, যদিও আমার বরের পছন্দ, সত্যি খুব ভালো লেগেছে। আসলে লাইট কালারের শাড়ি পরবো তো এই চোকারটা না সত্যি খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কার কি কিরম লেগেছে আমি জানি না। আর এর সাথেই কানের দুলটা আছে, আর এটা কোমর বন্ধনী। আমি আসলে আটপৌরে করে শাড়ি পরবো। আর দেখো, আরে বিয়ে বাড়িতে না আজকে জানো তো আমি তোমাদের মেনুটাই ভিডিও করতে ভুলে গেছি। যাকগে, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। অন্য ব্লগে দেখা হবে।